এই ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে একশো চোদ্দো এবং একশো চোদ্দোর গুণফল থেকে একশো উনিশ এবং একশো উনিশ এর গুণফল কিভাবে অনায়াসে করা যায়।
ডবল সংখ্যা, ডবল সংখ্যা, ডবল সংখ্যার গুণ করা ভাই খুবই যে মজা, ডবল সংখ্যার গুণ করা ভাই খুবই যে মজা।
করে দেখাচ্ছি, দেখো একশো চোদ্দো একশো চোদ্দো একে গুণ করছি, তাহলে চার ইন্টু চার
এ নিয়ম শিখবে যখন, এ নিয়ম শিখবে যখন অঙ্কে লাগবে রে মন, এ নিয়ম শিখবে যখন,
সমান ষোলো হয়, ষোলো ছয় বসালাম, হাতে রইল এক, চার যুক্ত চার
এ নিয়ম শিখবে যখন অঙ্কে লাগবে রে মন, ও তোর, ও তোর, ও তোর লাগবে রে মজা।
যুক্ত এই হাতে এক সমান নয় হয়, নয় বসালাম।
ডবল সংখ্যার গুণ করা ভাই খুবই যে সোজা, ডবল সংখ্যার গুণ করা ভাই খুবই যে সোজা।
এরপর এক গুণিত এক যুক্ত চার যুক্ত চার সমান নয় হয়, নয় বসালাম। এরপর এক গুণিত এক যুক্ত এক গুণিত এক সমান দুই হয়, দুই বসালাম।
চক্রবৃদ্ধি সুদের গুণ ডবল চাই রে ভাই মানে
এরপরে এক গুণিত এক সমান এক হয়, এখানে এক বসালাম।
চক্রবৃদ্ধি সুদের গুণ
অর্থাৎ একশো চোদ্দো এবং একশো চোদ্দোর গুণফল বারো হাজার নশো ছিয়ানব্বই হবে।
চাই রে ভাই তুমি মানে
আমার এই সহজ পদ্ধতি গুণ করাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অর্থাৎ আমার ভিডিওটি একটি লাইক করে আমাকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আশা করব।
প্রথম নিয়ম পৃথিবীতে, প্রথম নিয়ম পৃথিবীতে তাই তো লাগে রে মজা, প্রথম নিয়ম পৃথিবীতে তাই তো লাগে রে মজা।
ধন্যবাদ।